হ্যালো মোবাইল প্রেমিক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে Tecno Pova 7 Pro high flagship ফোনটি সম্পর্কে বিস্তারিত জানাবো এবং ফোনটি খুবই ভালো আর এই ফোনটি হচ্ছে একটি ফ্ল্যাগশিপ ফোন। তো বন্ধুরা, আপনারা এই ফোনটি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে লাইক দিয়ে দিন। তো বন্ধুরা, আপনারা Tecno Pova 7 Pro এর মধ্যে ম্যাসিভ ব্যাটারি পেয়ে যাবেন, 7000 mAh এর ব্যাটারি পেয়ে যাবেন এবং পুরো 1 থেকে 2 দিন বা 3 দিন পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন সাধারণ ইউজ করলে। আর আপনারা যদি গেম খেলেন অথবা ভিডিও তৈরি করেন বা অন্য কিছু করেন তাহলে কিন্তু বন্ধুরা আপনারা একদিন দেড় দিন ব্যবহার করতে পারবেন। এরপরে রয়েছে এটির মধ্যে 70 ওয়াটের ফাস্ট চার্জিং। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন ফুল চার্জ হয়ে যাবে মাত্র 60 মিনিটের মধ্যে অথবা 1 ঘন্টার মধ্যে কিন্তু আপনাদের ফুল চার্জ হয়ে যাবে আপনাদের মোবাইলের মধ্যে। তো এটি খুবই ভালো একটি ফিচার। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন দুইটি ফিচারই খুবই ভালো, ব্যাটারি এমএচও ভালো এবং ফাস্ট চার্জিং কিন্তু 70 ওয়াটের চার্জার দিয়ে। এরপর বন্ধুরা, আপনারা এই মোবাইলটির মধ্যে MediaTek Helio G99 processor পেয়ে যাবেন, যেটি গেমিংয়ের জন্য খুবই ভালো, খুবই দারুণ হবে। আপনারা বিভিন্ন ধরনের HD game খেলতে পারবেন, বিভিন্ন ধরনের ভারী গেম খেলতে পারবেন। তারপর বন্ধুরা, আপনারা এই ফোনটির মধ্যে ক্যামেরা পেয়ে যাবেন 108 মেগাপিক্সেলের প্রাইমারি যে মেন ক্যামেরাটা, সেটি আপনারা হাই রেজলিউশনের ফটো তুলতে পারবেন। আর 108 মেগাপিক্সেলের ক্যামেরা দিয়ে আপনারা বুঝতে পারছেন হাই রেজলিউশনের ফটো তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন একদম অনায়াসে। এবং আপনারা চাইলে কিন্তু ভিডিও ফটোগুলো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করতে পারেন বা আপলোড করতে পারবেন, কারণ ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো হবে। এরপর বন্ধুরা, আপনারা এই ফোনটির মধ্যে 120 Hz refresh rate display পেয়ে যাবেন, smooth scrolling and game play. এবং বন্ধুরা, আপনারা এই ফোনটির মধ্যে ডাইনামিক পোর্ট পেয়ে যাবেন এবং এই ফোনটির মধ্যে আপনারা স্টোরেজ পেয়ে যাবেন 8/256, 8/256 এবং 8 জিবির সাথে আরও 8 জিবি আপনারা ভার্চুয়ালি পেয়ে যাবেন। আর ফোনটির মধ্যে আপনারা আরও পেয়ে যাবেন arts interfere, LED lighting on the back for alerts and effects. তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন এই ফিচারগুলো খুবই আকর্ষণীয়, খুবই ইন্টারেস্টিং। এবং এই ফোনটির প্রাইস আপনারা বাংলাদেশের মার্কেটে অফিসিয়ালিভাবে 35,000 টাকার মধ্যে পেয়ে যেতে পারেন। আর আপনারা যদি একদম নিশ্চিত হতে চান তাহলে অবশ্যই আপনারা মার্কেটে গিয়ে জেনে নেবেন। এবং বন্ধুরা, আপনারা এই মোবাইলটি 35,000 টাকার মধ্যে আমার কাছে ভালোই লেগেছে, কারণ ব্যাটারি এমএচও ভালো এবং 70 ওয়াটের ফাস্ট চার্জিং এবং প্রসেসরও ভালো এবং ক্যামেরাও ভালো। তো সব দিক থেকে এই ফোনটি অনেক ভালো। তো বন্ধুরা, আপনারা চাইলে এই ফোনটি কিনতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক দিয়ে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।